আমাকে বিভিন্নভাবে ওইটা রিপোস করে করে আরো বেশি হ্যারাস করা হচ্ছে এবং এই যে কন্টিনিউসলি আমাকে হ্যারাস করা হচ্ছে তার উপরে আমার ফিচার্স ইউজ করে আমার ছবি দিয়ে এআই করে কে ইউজ করে নেবো করে এরকম বিকৃত ছবি এবং ভালগার ছবি বানানো এটার এগেনস্টে আমি আজকে আসলে মামলাটা দায়ের করি সাইবার শাহবাখানার হ্যাঁ সাইবার সুরক্ষা আইনে তো আমার যেটা কথা হচ্ছে যে এটা এই মামলাটা আপনি জিজ্ঞেস করেছেন যে কেন করেছি বা অনেকবার চিন্তা করেছি আদৌ মামলা করবো কি করবো না কি করব আমার আসলে জুলাইয়ের পরবর্তী সময় থেকে এরকম বিভিন্ন সময়ে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপনারা অলরেডি দেখে ফেলেছেন যেগুলো আপনারাও জানেন অন্যরাও হয়তো বুঝে যেগুলো ফেই অ্যান্ড এটা বোঝা সত্ত্বেও আসলে আমি দেখেছি যে এগুলাকে বারবার জিয়ে রাখা হয় এবং আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একাডেমিক জায়গা থেকে কিছু বললে বিছুক আমি অন করে বলে আমি তো বলি যে আচ্ছা ঠিক আছে এটা দিস ইজ হোয়াট ইস হ্যাপনিং আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য এটা কারো এগেন্সে যাবে কারো ফরে যাবে সেটা তো আমার দেখার বিষয় না আমি তো কাজে আছি তো এটাকে ইউজ করেই যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট নেই আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না আমি একটা সাধারণ শিক্ষক সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউসলি চলেই যাচ্ছে এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না কোনো শেষও হচ্ছে না মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধর যে আমি আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না আমার সাথে দাঁড়িয়ে থাকা ঝুমা সালমা উমামা মনসুরা আমাদের ম্যাডাম সায়মা ফেরদোস ম্যাডাম লুৎফা ম্যাডাম কে বাদ আছে কোনো কেউই বাদ নাই আসলে সেক্ষেত্রে হেমা মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অনলাইন বুলিং হ্যাঁ এগুলো চলতেই আছে তো আমি মামলাটা করেছি ইটস ইটস এ মেসেজ আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয়ও পাওয়া উচিত না যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি যে হ্যাঁ ডাউন করে যাবে সব কিছু মিটিগেট হয়ে যাবে হয়তো একটা টাইমে যে এগুলো আর থাকবে না আমি দেখেছি আসলে হয় না ওরা আমাদেরকে উইক মনে করে এবং কন্টিনিউয়াসলি এটা করতে থাকে উইচ ইস ওয়াই আমি মনে করেছি যে ইট ইস টাইম টু স্টেপ আপ আমি আসলে আমার জায়গা থেকে আমি আমলাটা করব ও আমার আমার মিডিয়ার কাছে একটা রিকোয়েস্ট আছে আমার এটা আমার কাছে খুবই দুঃখজনক আই থিঙ্ক আমি একলা না আমার সাথে যত নারী শিক্ষার্থী আছে যারা পলিটিক্যালি ওর সোশ্যালি অ্যাক্টিভ ওর অ্যাক্টিভিজম করে তারা সবাই একই জিনিসের আসলে ভিকটিম হচ্ছে সেটা হচ্ছে যে খুব বিকৃত ক্যাপশন দিয়ে ছোটো ছোটো ক্লিপস করে খুব ইরেলেভেন্ট জিনিসপত্র আপলোড করা হয় এটা আসলে আমাদের জন্য খুবই আনকমফোর্টেবল এবং মানে এটা ধরনের হ্যারাসমেন্টও অনেক ভিউজ আসে অনেক এঙ্গেজমেন্ট হয় কিন্তু আপনাদের মনে কর ভাবতে হবে যে আপনাদের জার্নালিজমের জায়গা থেকে একটা রেসপন্সিবল জায়গা আপনারা আছেন হ্যাঁ আপনারা হয়তো এটা এটা ক্লিক বেড হলে আপনাদের জন্য সুবিধা কিন্তু দিন শেষে এটা করে কিন্তু আপনি আরেকজন মানুষকে অনেক আনকমফোর্টেবল ফিল করাচ্ছেন এবং একটা কি বলবো রেসপন্সিবল জায়গা থেকে এটা আসলে আপনার মানে জার্নালিস্ট বা ভাই এবং বোনদের থেকে এক্সপেক্টেড না এটা দিন দিন চলছে বেড়েই চলছে এমন এমন ক্যাপশন যে ক্যাপশনের আসলে কোনো মিনিং নাই এমন ক্লিপস যেটা কোনো কন্টেন্ট নাই হেঁটে যাচ্ছি কথা বলছি হাসছি এগুলো তো কোনো ক্যাপশন হতে পারে না বা এগুলো তো কোনো নিউজ কন্টেন্ট হতে পারে না তো আপনারা যারা আমি বলবো যে যারা জার্নালিজম কমিউনিটিতে আছেন যারা রেসপন্সিবল তারা প্লিজ এই জিনিসটা একটু চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে আনেন কারণ আপনাদের উপরে আমাদের অনেক ভরসা আপনারা সত্যটা সবার সামনে আনবেন সেখানে যদি এরকম কন্টেন্টগুলো আসে যেগুলো আসলে মেটেরিয়াল নাই ক্রেডিবিলিটি নাই ইট ডাজেন্ট গিভ আ গুড মেসেজ উল্টা হ্যারাসমেন্ট হয়ে যায় তাহলে তো আসলে দুঃখজনক